মধ্যপ্রাচ্য যে কোনো সময় বিপজ্জনক অঞ্চল হয়ে উঠতে পারে, তাই সেখান থেকে আমেরিকান কূটনীতিক কমিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার জন এফ কেনেডি সেন্টারে সাংবাদিকদের এমন কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই সাথে সাফ জানিয়েছেন, তেহরান কখনো পরমাণু শক্তিধর হতে পারবে না। ইরানের সাথে পরমাণু চুক্তি নিয়ে অচলাবস্থার মাঝে এসব কথা বললেন ট্রাম্প। এদিকে ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ হুঁশিয়ারি দিয়েছেন, আলোচনা ব্যর্থ হলে এবং তার দেশের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে মধ্যপ্রাচ্য ছাড়তে হবে আমেরিকান সেনাদের।
কয়েকদিন আগে নিউ জার্সির বেডমিনস্টার থেকে হোয়াইট হাউসের পথে ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করেই গন্তব্য পরিবর্তন করে ক্যাম্প ডেভিডে যাত্রা বিরতি করেন তিনি। তাতে অনেকেই অবাক হয়ে যায়। সেখানে শীর্ষ সেনা কর্মকর্তাদের সাথে আলোচনা করেন ট্রাম্প। এরপরেই গত সোমবার ইরানের সাথে পরমাণু চুক্তি হওয়ার সম্ভাবনা খুব কম বলে জানান একটি পডকাস্টে। সেই হতাশার পরিপ্রেক্ষিতে বুধবার মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকেই আমেরিকান কূটনীতিক এবং তাদের পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে আনার নির্দেশনা দেন defence secretary Pete Hegseth. Al Jazeera জানিয়েছে, শুধু ইরাকের রাজধানী বাগদাদ নয়, কুয়েত, বাহরাইন, কাতারের মতো দেশগুলো থেকেও কূটনীতিকদের নিরাপদে সরিয়ে আনা হচ্ছে। বুধবার জন এফ কেনেডি সেন্টারে সাংবাদিকরা প্রেসিডেন্টের কাছে বিষয়টি নিয়ে জানতে চান। সে সময় ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্য যে কোনো সময় বিপজ্জনক অঞ্চল হয়ে উঠতে পারে, তাই সেখান থেকে আমেরিকান কূটনীতিক কমিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে সাফ জানিয়ে দিয়েছেন, তেহরান কখনো পরমাণু শক্তিধর হতে পারবে না। ইরানের সাথে পরমাণু চুক্তি নিয়ে অচল অবস্থার মাঝেই এসব কথা বললেন ট্রাম্প। এদিকে ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসেরজা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, উভয় পক্ষের মাঝে আলোচনা ব্যর্থ হলে এবং তার দেশের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে মধ্যপ্রাচ্য ছাড়তে হবে আমেরিকান সেনাদের, কারণ উপসাগরীয় অঞ্চলে প্রতিপক্ষের প্রতিটি ঘাঁটি ইরানের আওতায় এবং বিনা দ্বিধায় সেখানে হামলা চালানো হবে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।